ওই যে সামনে যে বাড়িটা দেখতেছিস না, ওই বাড়িতে 10 লাখ টাকা দিয়ে একটা ছাগল কিনছে।
কি আশ্চর্য বাবা, তুমি ওকে মারছো কেন?
হারামজাদা, 10 লাখ টাকা দিয়ে কেউ ছাগল কিনে?
10 লাখ টাকা?
কি এমন বলদ পোলা জন্ম দিছি, 10 লাখ টাকা দিয়ে সে ছাগল কিনে নিয়ে আসছে।
স্যার, একটু স্যারের সাথে কথা বলবো।
কি সমস্যা?
আচ্ছা বা ইয়ে মানে আপনার বাড়িতে কি অনেক টাকা পয়সা স্বর্ণ অলংকার? মানে যে কোনো সময় কিন্তু দুদকের লোকজন বাড়ির মধ্যে ঢুকে পড়তে পারে।
আমার ঘরে তো খাটের নিচে চিপায় চাপায় টাকা আর টাকা।
তাহলে কি মহা বিপদ স্যার।
কি আশ্চর্য আঙ্কেল, আপনি বাবাকে এভাবে কেন ভয় দেখাচ্ছেন?
আচ্ছা ইয়ে, তোমাদের জন্য একটা সুখবর আছে। তোমরা কি কেউ চাকরি করতে চাও?
হ্যাঁ হ্যাঁ, করতে চাই তো। কি চাকরি?
ভিক্ষা করাটাই তোমাদের চাকরি।
আমি না কনফিউজ।
হ্যাঁ বাবা, তুমি টেনশন করো না, আমি আছি তো। আমি সবসময় ওদের চোখে চোখে রাখবো।
হ্যাঁ, ভিক্ষা তো আমরা এমনিও করা লাগে, অম্য করা লাগে।
তোমরা যদি রাজি থাকো প্রতি মাসে 15,000 টাকা বেতন পাবে।
15,000 টাকাও দিবেন, তাহলে ভিক্ষা করবো কেন?
কারণ এটাই তোমাদের চাকরি। নে, না নাও, চুলটা আঁচড়ে নাও। কি সমস্যা, এরকম চিৎকার করছিস কেন?
ম্যাডাম, আমি তো ভাবছি এটা ব্লাস্ট হয়ে যাইব।
ব্লাস্ট হবে মানে? এটা কি জানো? কখনো দেখছো চোখে? এটাকে বলে বডি স্প্রে। তুমি যে সারাদিন ভিক্ষা করো, তোমার শরীর থেকে তো কত দুর্গন্ধ আসে।
ও ম্যাডাম, ফকিরের গায়ে তো গন্ধ থাকবে।
স্যার, আপনার রিকোয়েস্টে কিন্তু আমরা কাজটা ইমার্জেন্সি করে দিলাম।
আপনাকে অসংখ্য ধন্যবাদ।
তুমি তো আর পড়াশোনা জানো না, ওগুলো বুঝবে না। এটা আমার কাছে থাক, ঠিক আছে?
তাড়াতাড়ি বন্ধ কর।
বকা দিতেছো কেন তুমি? এত টাকা দিয়ে ছাগল কিনছি আমি, মানুষ দেখাবো না?
তোর এই ছাগলের চিন্তায় তো আমার ঘুম আসে না রাতের বেলা। তোর এই ছাগলের চিন্তায় আমি সবসময় ভয়ে ভয়ে থাকি, কখন আমাকে এসে পুলিশ ধরে নিয়ে যায়। আর
কি সুন্দর ঘেরান, দেখ একটা বড় লোকের ব্যাপার স্যাপার আছে না।
কি এর ঘেরান রে এটা? বিরিয়ানির মাছটার মতো লাগে। কোন জায়গায় দাঁত টাত আছে নি?
এটা বিরিয়ানি না, এইটা হইতেছে ম্যাডাম আমার উপহার দিছে।
আর আমার সেখানে কত সুন্দর পিকনিক হইতেছে। এটা তো একটা পিকনিক স্পট, তাই না? তোদেরকে রাখা হয়েছে পিকনিক করার জন্য।
ম্যাডাম, অহন আমাগো লাঞ্চ টাইম, বিশ্রাম করতে।
তো বেশি পটর পটর কথা বলো।